গত কয়েক বছরের রাজনৈতিক অচলাবস্থা ও প্রেসিডেন্ট পদের শূন্যতার অবসান ঘটিয়ে সেনাপ্রধান জোসেফ আউনকে দেশটির নতুন প্রেসিডেন্ট নির্বাচিত করেছে লেবাননের পার্লামেন্ট। প্রথম দফায় সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হওয়ার পর দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হন জোসেফ। তাকে নির্বাচিত করতে সৌদি আরব এবং আমেরিকার জোর প্রচেষ্টা চালিয়েছে বলে মনে করা হচ্ছে, যেখানে হিজবুল্লাহর সমর্থন পান এই সেনা কমান্ডার।
দ্বিতীয় দফার নির্বাচনে লেবাননের নতুন নেতা নির্বাচিত হওয়ার জন্য সেনাপ্রধান জোসেফ আউনকে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে ১২৮ আসনের পার্লামেন্ট থেকে ৬৫টি ভোটের প্রয়োজন ছিল, যেখানে বৃহস্পতিবার তিনি ৯৯ জন আইন প্রণেতার সমর্থন পেয়ে নির্বাচিত হয়েছেন। তবে দিনের শুরুতে প্রথম দফার ভোটাভুটিতে জোসেফ ২/৩ সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করতে পারেননি। সে সময় তিনি ৭১ জন পার্লামেন্ট সদস্যের সমর্থন পেয়েছিলেন। হিজবুল্লাহ এবং এর প্রধান শিয়া মিত্র আমাল প্রথম দফায় ভোট না দেয়ায় জয় পাননি জোসেফ। পরে দ্বিতীয় দফায় আউনকে হিজবুল্লাহ সমর্থিতরা ভোট দিয়েছে বলেই জয় নিশ্চিত হয়েছে, এমনটাই মনে করা হচ্ছে। ২০২২ সালের অক্টোবরে মিশেল আউনের মেয়াদ শেষ হওয়ার পর থেকে lebanon প্রেসিডেন্ট শূন্য হয়ে পড়ে। ইসরায়েল সহ নানা বিষয় নিয়ে বিরোধে হিজবুল্লাহ ও তার বিরোধীদের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনায় আগের প্রায় এক ডজন নির্বাচন ভেস্তে যায়। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে এক বক্তব্যে জোসেফ জানান, দেশের মানুষ ক্ষুধা ও দারিদ্র্যে জর্জরিত, তবে দারিদ্র্য নিরসন বা উন্নয়নের কোনো ইশতেহারের জন্য নয়। ওয়াশিংটন ও রিয়াদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণেই জোসেফ প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন বলে ধারণা বিশ্লেষকদের। এছাড়া লেবাননের ক্ষমতা ভাগাভাগির অংশগ্রহণমূলক ব্যবস্থার অংশ হিসেবে লেবাননের প্রেসিডেন্ট সাধারণত একজন মেরোনাইট খ্রিস্টান হয়ে থাকেন। এছাড়া আমেরিকার মধ্যস্থতায় গত নভেম্বরে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তি দীর্ঘায়িত করার প্রত্যাশায় আমেরিকাপন্থী প্রেসিডেন্ট ক্ষমতায় বসানো হয়েছে বলে মনে করা হচ্ছে। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।